আমার সাথে রয়েছেন খলিসানী মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক শ্রী বিশ্বনাথ সরকার মহাশয়। আজ বৃশ্চিক আয়োজিত হুগলি জেলা নাট্যমেলায় তিনি দর্শক হিসাবে উপস্থিত ছিলেন। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের নাটক এবং এই আয়োজন তার কেমন লাগলো।
শুভ সন্ধ্যা। বৃশ্চিক নাট্যগোষ্ঠীর এই যে আয়োজন, নাট্যমেলার আয়োজন, আমি আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে আমার। খুব সুন্দর সন্ধ্যাটা কাটলো। আমি পরপর তিনটে নাটক দেখলাম এবং আমার সহকর্মী বন্ধু প্রসূন আমাকে এখানে আসার জন্য বলেছিল। তো এসে আমার এই নাটক দেখে প্রচণ্ড ভালো লেগেছে, নাটকগুলো দেখে, এবং নাটকগুলোতে খুব সুন্দর আমাদের সমাজের জন্য, আমাদের সকলের জন্য মেসেজ ছিল, সেগুলোকেও বুঝতে পেরে আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ।
আর শেষ প্রশ্ন করছি, বৃশ্চিকের প্রযোজনা কেমন লাগলো?
তিনটে নাটক দেখলাম, তিনটেই খুব ভালো লেগেছে, কিন্তু সবথেকে ভালো লেগেছে বৃশ্চিক নাট্যগোষ্ঠীর উপস্থাপনা। অসাধারণ ছিল, অসাধারণ। মহাশ্বেতা দেবীর যে উপন্যাস, সেইটা অবলম্বনে যে নাটকটা হয়েছে, অসাধারণ লেগেছে। তাদের উপস্থাপনা খুব ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.